আজ আমি আপনাদের পাঁচমিশালি সবজি বানিয়ে দেখাবো। পাঁচমিশালি সবজি কি কি নিয়েছি দেখে নিন। আলু নিয়েছি, বেগুন নিয়েছি, গাজর, শিম, পালং শাক, আর এর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, একটা টমেটো কেটে নিয়েছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলুটা। এরপর সিমটা দিয়ে দেব। সিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর গাজরটা ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, গাজরটা তুলে নেব। এরপর বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেব তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব। ধনের গুঁড়ো দিয়ে দেব। একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। একটু কষিয়ে নিয়ে তারপর পালং শাকটা দিয়ে দেব। এবার শাকটা দিয়ে দেব।
এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে একটু করে নাড়িয়ে দেব। এতে কিন্তু জল দেব না, ঢাকা দিয়ে দিয়ে কম আঁচ করে ভেজে ভেজে নেব। ঢাকা খুলে দেখলাম যে অনেকটা জল বেরিয়ে গেছে, শাকের যে জলটা বেরিয়েছে সেই জলটা একটু শুকনো করে নেব। গ্যাসটা ফুল করে দিয়েছি। আমার পাঁচমিশালি সবজি রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু চিনি ছড়িয়ে দেব। এবার মিশিয়ে নেব, তারপর নামিয়ে নেব গ্যাসটা অফ করে। আমি নামিয়ে নিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করবেন।